আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে ভিন্ন ধরনের একটি ভিন্ন বিষয়ের মাসালা আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি। মাসালাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও দেখার সময় কেটে কেটে না দেখে, স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে মাসালাটি পূর্ণ বুঝতে পারবেন। মাসালাটি যেহেতু ফারায়েজ সম্পর্কে, অর্থাৎ উত্তরাধিকার সম্পর্কে, তাই আপনি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে সহজ হবে এবং আমল করতে সহজ হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই প্রত্যেক দিন আপনি আমার নতুন নতুন ইসলামিক মাইন্ডের ভিডিও মাসালা আপনারা দেখতে পারবেন আর আমল করতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের ফারায়েজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ মাসালাটি হলো, স্ত্রী মারা গেছে, সে রেখে গেছে স্বামী, দুইজন পুত্র, একজন কন্যা, একজন আপন ভাই। আবার বলছি, স্ত্রী মারা গেছে, রেখে গেছেন স্বামী, দুই পুত্র, এক কন্যা আর আপন এক ভাই। তার রেখে যাওয়া সম্পত্তি হচ্ছে বারো শতক জমি। তাহলে যারা জীবিত আছে উত্তরাধিকার হিসেবে, মিরাজ হিসেবে কে কতটুকু জমি পাবে? দর্শক মণ্ডলী বুঝতে পারছেন মাসালা, কে কতটুকু জমি পাবে। তো বারো শতক জমির মধ্য থেকে স্বামী তিন শতক জমি উত্তরাধিকার হিসেবে পাবেন, আর এক এক পুত্র এক এক পুত্র এক পয়েন্ট ষাট শতক জমি পাবেন। এক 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 পুত্র ষাট শতক তিন পয়েন্ট ষাট তিন পয়েন্ট ষাট শতক জমি পাবেন, আর এক কন্যা পাবেন এক পয়েন্ট আশি শতক জমি। আপন ভাই তিনি মাহরুম যাবেন, বঞ্চিত থাকবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি মাসলাটি বুঝতে পেরেছেন, তাই আমল করার চেষ্টা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।